আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আরও নতুন একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। দেখেন, একদমই চিকন সুতার এবং খুবই হাই গ্রেডের প্রোডাক্ট, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। নিউশপ লুঙ্গি, যারা এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি এবং কালেকশনগুলো সংগ্রহ করতে চান আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। দেখেন এগুলোর চেকও কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইন কিন্তু এক একটা এক এক ধরনের, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইনে আশা করি আপনাদেরকে মুগ্ধ করবে এবং পছন্দ হবে। এবং কাপড়ের কোয়ালিটি আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে এগুলো কত চিকন সুতার এবং অনেক হাই গ্রেডের, ঠিক আছে। তো যারা নিউশপ লুঙ্গি যারা সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া আপনারা নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা খুচরা নিতে চান আপনারা এক পিস দুই পিসের জন্য আপনারা আমাদেরকে ফোন করবেন না, কারণ আমাদের সম্ভব হয় না এক পিস দুই পিস ওইরকমভাবে দেওয়া। যারা পাইকারি নিতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা এই ধরনের সুন্দর সুন্দর গ্রেডের প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ডিজাইনগুলোর কথা যদি আমি আপনাদেরকে বলি, মানে ডিজাইন কিন্তু সবসময় আপডেট আসতে থাকে, ঠিক আছে। নতুন এই এটা আসছে, তো এই জন্য আমরা আপনাদেরকে এটা দিতে পারবো। সবসময় আপডেট প্রোডাক্ট আসে আমাদের কাছে। তো এখন যেহেতু মানে লুঙ্গির কালেকশন অলরেডি আমাদের কাছে চলে এসেছে শীতের পরে, তো যারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। দেখেন এগুলোর অনেক গ্রেটফুল প্রোডাক্ট এবং কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই দেখেন এক একটা চেক এক এক রকমের, আর প্রত্যেকটা চেকই গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ এই ধরনের প্রোডাক্ট। আর এটা দেখতেই পারতেছেন আপনারা যে স্টিকার দেওয়া আছে নিউশপ লুঙ্গি, ঠিক আছে। এটা হলো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, যদি আসতে চান সরাসরি চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের new market, Ashulia, Savar, Dhaka. Newshop Lungi proprietor এই যে আমি নিজে, আমার নাম দেওয়া আছে। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং অথবা সরাসরি আমাদের শপে এসেও আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো এই ডিজাইন এগুলো কিন্তু আরও নতুন নতুন ডিজাইন আসবে, এগুলো কিন্তু আপডেট চলে যাবে, আবার নেক্সটে কিন্তু আবার সুন্দর সুন্দর ডিজাইনের প্রোডাক্ট চলে আসবে। তো এটাও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং কোয়ালিটি অনেক গ্রেটফুল একটি কোয়ালিটি এবং প্রোডাক্টের মান, গুণগত মানও হান্ড্রেড পারসেন্ট কটন সুতা হবে এবং রঙের গ্যারান্টি থাকবে। আর দেখেন এই যে এই একটি কোয়ালিটি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন কিন্তু। তো যারা এই ধরনের সুন্দর সুন্দর কোয়ালিটি এবং গ্রেটফুল প্রোডাক্ট সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি আমাদের শপে এসে যদি সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন বাইপাইল পাইকারি কাপড়ের নিউ মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা। তো যারা নিউশপ লুঙ্গি যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সরাসরি ভিডিও কলে দেখেও আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছায় দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, ঠিক আছে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা পাইকারি নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সটে নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ।